ইসলামিক মজলিসে আসার বসার সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। অতঃপর শেষ নবী, শ্রেষ্ঠ নবী, যিনি ছাড়া কিয়ামতের দিনে কোনো মানুষ সুপারিশ করতে পারবেন না। আপনি যদি বলেন তিনি ছাড়া পীরও সুপারিশ করতে পারে, কথাটা টাটকা মিথ্যা। তিনি ছাড়া এমন কোন নবী রাসূল নেই। তিনি ছাড়া আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এমন কোন মানুষ নেই যিনি কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সুপারিশ করার ক্ষমতা রাখবেন। যার তরিকা মতো ইবাদত না করলে ইবাদত হয় না। সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, যার তরিকা মতো সালাত না পড়লে সালাত হয় না। যার তরিকা মতো সিয়াম না রাখলে সিয়াম হয় না। যার তরিকা মতো দান সাদাকা হজ না করলে হজ হয় না। পৃথিবীর একটাই মানুষ, ইসলাম এসেছে আল্লাহর পক্ষ হতে, ওয়ামা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম এসেছে আল্লাহর পক্ষ হতে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইসলামের প্রত্যেকটি বিধিবিধান, সালাত থেকে শুরু করে সিয়াম, দান সাদাকা, হজ, বিভিন্ন রকম ইবাদতের একমাত্র তরিকা থাকবে তরিকায়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। সেই শ্রেষ্ঠ নবীর উপরে সংক্ষিপ্ত আকারে দুরূদ এবং সালাম পেশ করছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা এমন একটি জায়গায় এসেছেন যেই জায়গা সম্পর্কে এত ফজিলত রয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে দ্বীনি মজলিস শেষের একটি দোয়া রয়েছে, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এইরূপ একটি দোয়া রয়েছে। এই দোয়া যখন মানুষ পড়ে, আল্লাহ তাআলা আসমান অর্থাৎ আরশের উপরে যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থাকেন, সেখান থেকে তিনি ডাক দেন, কোমো, দ্বীনি মজলিসের মানুষ ওঠো, কোমো, দ্বীনি মজলিসের মানুষ ওঠো, তোমাদের মজলিস পরিপূর্ণ হয়েছে, তোমাদের জলসা পরিপূর্ণ হয়েছে, তোমরা ওঠো, তোমরা ওঠো। গফরতু লাকুম, আমি আল্লাহর ইজ্জতের কসম, আমি আল্লাহর সম্মানের কসম, গাফারতু লাকুম, তোমাদের অন্যায়, তোমাদের পাপ, তোমাদের গুনাহ, তোমাদের অশ্লীল কাজ, গাফারতু লাকুম, আমি আল্লাহ মাফ করে দিয়েছি। ওয়া বুদ্দিলাত সাইয়্যাতিহিম হাসানাত, তোমাদের অন্যায় পাপ, তোমাদের অশ্লীল পাপ, তোমাদের অকর্ম পাপ, তোমাদের গুনাহ আমি আল্লাহ মাফ করেছি। ওয়া বুদ্দিলাত সাইয়্যাতিহিম হাসানাত, তোমাদের অপরাধগুলোকে, অন্যায়গুলোকে আমি নেকি দ্বারা পরিবর্তন করেছি। সুবহানাল্লাহ। সহিহ মুসলিমের বর্ণনা, মিশকাতুল মাসাবিতে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা সালাকা তারিকান ইয়ালতামিসুহু ইয়াতলুবুহু সাহালাল্লাহু মিন তুরকিল জান্নাহ। আলহামদুলিল্লাহ। তিনি বলেন, মিশকাতুল মাসাবির বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত কোন মানুষ যদি জান্নাত যাওয়ার সহজ পথ খুঁজতে হয়, সে যদি চায় আমি জান্নাত যাব, সে যদি চায় আমি জান্নাত যাব, সে যদি চায় আমার জান্নাতের পথ সোজা হবে, সে যদি চায় আমার জান্নাতের পথ সহজ হবে, আমার জান্নাতের পথ কঠিন হবে না, একদম পানির মতো সহজ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ফজিলত বলছেন, মান সালাকা তরিকান, কোন তরিকার উপরে, কোন আমলের উপরে কোন ব্যক্তি যদি জান্নাতের পথকে সোজা করতে চায়, জান্নাতের পথকে পানির মতো সোজা করতে চায়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেখানে আল্লাহর কোরআনের কথা হয়, যেখানে এই কোরআনের কথা হয়, যেখানে হাদিসের কথা হয়, এইরূপ জায়গায় কোনো মানুষ বসে, দ্বীনি আলোচনা শোনে, শেষ পর্যন্ত থাকে বা মনোযোগ দিয়ে শোনে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মিন তুরকিল জান্নাহ, তারা জান্নাতের পথ সহজ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি আরো বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরআনের বৈঠক, দ্বীনি মাজলিসের বৈঠক এমন একটি জায়গা। আরে কাফেররা বলে, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ। আরে কাফেররা বলে, লা তাসমাউ, কোরআনের বৈঠক শ্রবণ করো না, হাদিসের আলোচনা শ্রবণ করো না, যেখানে নবীর তরিকা শেখানো হয়, পীর ফকিরি হয় না, মদ্যপান হয় না, নাচ গান হয় না, গান বাজনা হয় না, উলঙ্গতা হয় না, মদ পান করা হয় না, কোরআনের কথা বলা হয়, হাদিসের কথা বলা হয়, এইরূপ জায়গায় লা তাসমাউ, তোমরা এই কোরআনের কথা, হাদিসের কথা শ্রবণ করো না। লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন।
এই কোরআনের কথা তোমরা শ্রবণ করলে তোমরা হেদায়েত পাবে, তোমরা সুন্নাত বুঝবে, তোমরা তাওহীদ বুঝবে, তোমরা ঈমান বুঝবে, তোমরা কুফর বুঝবে, তোমরা শিরক বুঝবে, তোমরা বিদআত বুঝবে। এই জন্য কাফেররা বলে তোমরা কোরআনের আলোচনা শ্রবণ করো না। উল্টা, আপনি উল্টা যান, আপনাকে যদি কোনো মানুষ পরীক্ষায় বলে, ও বাবা বলো তো আধার সমার্থক শব্দ কি? আলো। মূর্খ সমার্থক শব্দ কি? জ্ঞানী। আমি আপনাকে বলছি যে কাফেররা বলে কোরআন শ্রবণ করো না, কাফেররা বলে কোরআনের কথা শোনো না, কাফেররা বলে কোরআন শুনলে হেদায়েত পাবে, শোনার দরকার নাই, তাহলে আপনার সমর্থক শব্দ হবে আপনি কোরআনের মজলিসে, আপনি কোরআনের বৈঠকে সর্বদা যদি আপনার শোনার মতো মাহাত্ম্য থাকে তাহলে আপনাকে শুনতেই হবে। এটাই সমর্থক শব্দ। কাফেররা বলে কোরআন শোনা হবে না, কাফেররা বলে হাদিস শোনা হবে না, কাফেররা বলে নবীর সুন্নাত পালন করা হবে না, কাফেররা বলে লা ইলাহা ইল্লাল্লাহ বলা হবে না। আপনাকে বলতে হবে কেন? আলো সমর্থক শব্দ আধার, আধারের সমর্থক শব্দ আলো, মূর্খ সমর্থক শব্দ জ্ঞানী, জ্ঞানের সমর্থক শব্দ মূর্খ। অতএব আপনার সমর্থক শব্দ হবে আপনি কোরআনের বৈঠক শুনবেন, হাদিসের আলোচনা শুনবেন, নিজের জীবনকে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, আপনার জীবনের মডেল, আপনার আদর্শ থাকবে একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি আপনি নিজের মডেলকে, যদি আপনার জীবনকে একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিতে গড়াতে পারেন, আমলের মধ্যে বেদাত না করেন, সুন্নাতকে প্রাধান্য দেন, বেদাতি না হন, শিরকি না হন, কুফরি আকীদা বিশ্বাস না করেন, মুরতাদ আকীদা বিশ্বাস না করেন, মাউকুল আকীদা বিশ্বাস না করেন, যদি আপনি সহিহ আকীদা বিশ্বাস করেন, যদি আপনি সুন্নাত পালনীয় আমল করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়াউমাশ শাফাআতি ইয়াউমাল কিয়ামাহ, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে কিয়ামতের দিন সুপারিশ করব। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে আপনি দেখুন আল্লাহ নবী কি বলছেন, যারা সুন্নতি পদ্ধতিতে সালাত পড়ে, বেদাতীদের আপোষ করে না। আপনাকে আমি একটি বাক্য শোনাই। বড় পীর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ বলছেন, তার বিখ্যাত গ্রন্থ গুনিয়াতুত তালিবিন এর মধ্যে তিনি বলছেন, আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ তিনি একজন নেক আলেম ছিলেন, তিনি একজন ভালো আলেম ছিলেন। তার কিতাব পড়বেন গুনিয়াতুত তালিবিন, এর মধ্যে একটা মিথ্যা কথা তিনি বলেন নাই। এই মানুষটাকে গাউসে পাক বলেছে, এই মুশরিকেরা বলেছে, ইনি পীর, এনার কাছে এখানে সন্তান চাওয়া যায়, ইনি নাকি একটা মানুষ বক্তব্য দিচ্ছে, একটা মানুষ বলতেছে, ও আব্দুল কাদের জিলানী, আমার ওয়াইফ মারা গিয়েছে, বেশি দূর হচ্ছে না, 6-7 মিনিট হচ্ছে। তখন আব্দুল কাদের জিলানী বলছে যে আমি এই যাব আর এই তার রুহুকে ধরে আনবো। বলুন নাউজুবিল্লাহ। জোরে বলেন। আব্দুল কাদের জিলানী নেক আলেম, আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ বিখ্যাত আলেম, ভালো মানুষ, একজন নেক মানুষ ছিলেন। তিনি এ কথা বলছেন, তার কিতাব পড়বেন। ইমাম আজম ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ একজন বিখ্যাত আলেম, একজন ফকিহ, একজন মুফতি, একজন ভালো মানুষ, একজন নেক মানুষ। এই বেদাতি, এই ভণ্ড লোকগুলো যারা নিজেদেরকে ইমাম আবু হানিফার অনুসারী মনে করে, তারাই তাকে ডুবাইছে। আমি আমার ইমাম আবু হানিফা আমার ওস্তাদ, আমি তাকে মনে করি, এই জন্য বলি রাহিমাহুল্লাহ, আল্লাহ তার উপরে রহমত বর্ষিত করুক, তার উপরে শান্তি বর্ষিত করুক, তাকে জান্নাতের উচ্চ মাকাম তাকে দান করুক, বলুন আমিন। ইমাম শাফি রাহিমাহুল্লাহ গ্রন্থ পড়বেন, ইমাম আবু হানিফার গ্রন্থ পড়বেন, ইমাম মালিক রাহিমাহুল্লাহ গ্রন্থ পড়বেন, আহমদ ইবনু হাম্বল রাহিমাহুল্লাহ গ্রন্থ পড়বেন। বিভিন্ন এই চার মাযহাবের চারটা ইমাম ছিলেন নেক আলেম। এরা নিজেদেরকে তাকলিদ করতে বলেন নাই। যে কথা বলতেছিলাম আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ, তিনি তার গুনিয়াতুত তালিবিনের মধ্যে বলছেন, তোমরা নবীর সুন্নাতকে পালন করো, তোমরা নবীর সুন্নাতকে ভালোবাসো। কেন তুমি জানো? বেদাতি যারা শিরিক করে, যারা সন্তান চায়, আল্লাহ কাছে সন্তান চায় না। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। পৃথিবীর মানুষ আল্লাহর কাছে সবকিছু চাও, আল্লাহর কাছে সবকিছু চাও, যা লাগবে আল্লাহকে বলো, যা লাগবে আল্লাহকে বলো। কিন্তু এই বেদাতিখুর, এই শিরিকখুর সন্তান হয় না, যাই হচ্ছে ফকিরের কাছে, টাকা পয়সা নেই, যাই হচ্ছে পীরের দরবারে। এই ভণ্ডরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনকে বিকৃতি করেছে। বলেন, বিকৃতি করেনি? কোন ব্যক্তি যদি কোরআনুল কারীমের একটা আয়াতকে অস্বীকার করে, সে কি কাফের না মুসলমান? কাফের। সালাফগণের পথ। সালাফগণ বলছেন, সালাফগণ বলছেন, সালাফগণের ফতোয়া, দুই শ্রেণীর মানুষ কাফের হয়ে যায়। এক, যারা বলে কোরআনের ভুল রয়েছে, যারা বলে কোরআনের একটা আয়াত ভুল, যারা বলে এই আয়াত ভুল, এই আয়াতের সন্দেহ রয়েছে, কাফের না মুসলমান? কাফের। সালাফগণ দ্বিতীয় বলছেন, যারা কোরআনের আয়াত শুনলো, শোনার পরে আল্লাহ বলল, যা লাগবে আমার কাছে চাও। বলেন তো আপনারা, পৃথিবীর প্রত্যেকটা জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিতে পারবেন না পারবেন না? পারবেন? জি, পারবেন। সালাফগণ বলছেন, শুনলো আল্লাহ বলছেন, লা তুশরিক বিহি শাইআ, শিরিক করো না, আকিমুস সালাহ, সালাত কায়েম করো, আতুজ যাকাত, যাকাত দাও, বিভিন্ন রকম যত ইবাদত রয়েছে ইবাদত করো। তারপরেও যারা আল্লাহর একটা আয়াতের উপরে আমল করলো না, বলেন তো তারা কাফের না মুসলমান? কাফের। আল্লাহ বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বলুন আলহামদুলিল্লাহ। তিনি বলছেন, পৃথিবীর কোন মানুষ যদি আমি আল্লাহকে স্মরণ করে, পৃথিবীর কোন মানুষ যদি আমি আল্লাহকে ডাকে, আল্লাহ আল্লাহর কসম, আমার সম্মানের কসম, আমার ইজ্জতের কসম, আমি তার ডাকে স্মরণ করবই, আমি তার ডাকাকে স্মরণ করবই। সে যা চাবে, সে যা চাবে, আমি তাকে তাই দেব। বলুন আলহামদুলিল্লাহ। বড় পীর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ তিনি এ কথা বলছেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কথা শুনেন। ইমাম আবু হানিফা বলছেন, ইযা সাহাল হাদিস ফাহুয়া মাযহাব। বলুন আলহামদুলিল্লাহ। তিনি বলছেন, তোমরা কোরআনকে অনুসরণ করো, আলহামদুলিল্লাহ। তোমরা সহিহ হাদিস অনুযায়ী আমল করো। ইমাম আবু হানিফা বলছেন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার বিখ্যাত গ্রন্থ আল ফিকহুল আকবরের মধ্যে বলছেন, মুতাজিলা, ইনদাল মুতাজিলা, যারা মুতাজিলা, যারা শিয়া, যারা খারেজি, তারা বলে যে কোরআন মিথ্যা। বলুন নাউযুবিল্লাহ। যারা খারেজি, যারা শিয়া, তারা বলে জিবরিল আমিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বলেছিলেন, তুমি আলী রাদিয়াল্লাহু আনহুর উপরে ওহী দাও, কিন্তু জিবরিল ভুল করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওহী দিয়েছেন। বলুন নাউযুবিল্লাহ।
এই খারেজি, এই শিয়ারা এইটা বিশ্বাস করে যে আলী নবী, নাউযুবিল্লাহ, তারা বলে এই কোরআন বিকৃত কোরআন, এই কোরআন সঠিক কোরআন না, নাউযুবিল্লাহ। ইমাম আবু হানিফা বলছেন ইন্দাল মুতাজিলা, এই মুতাজিলা এমন একটি ফেরকা যাদের মধ্যে কুফরিগুলো একেবারে সরিষার তেলের মতো ডুবে রয়েছে, যারা কুফরি করে। এরপরে তিনি বলছেন ওয়াইনাল আসনাদু মিনাল হাদিস, ওয়াইনাল আসনাদু মিনাল হাদিস, সনদ হাদিসের যাচাই করো, হাদিসের সনদ যাচাই করো। ওয়াইনাস সহিহুল হাদিস মিন আমালে, যদি হাদিসটি সহিহ হয় তার উপরে আমল করো। বলুন আলহামদুলিল্লাহ। তার মানে আমরা সবাই চাই কোরআন এবং সহিহ হাদিসের উপরে আমল করতে, তাই না? আমরা চাই না? আমরা চাই। ইমাম শাফি রাহিমাহুল্লাহ, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, মদিনার ইমাম, তিনি বলছেন লা তাকলিদুনি, আমার তাকলিদ করো না, আমাকে অনুসরণ করো না, আমার কোনো কথাকে, আমার কোনো রায়কে চূড়ান্ত মনে করো না, একমাত্র কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী তোমরা আমল করো। বলুন আলহামদুলিল্লাহ। ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলছেন, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বলছেন, তোমরা আমার তাকলিদ করো না। প্রত্যেকটি ইমামের একই বাক্য যে আমি যে কথা বলতেছিলাম কোরআন এবং সহিহ হাদিসের উপরে আমল করতে হবে। দুই ইমামই বলছেন কোরআন যা রয়েছে তাই মান্য করো, সহিহ হাদিস জয়ীফ হাদিস নয়, মুরতাদ হাদিস নয়, মাওকুফ হাদিস নয়, মানকুক হাদিস নয়, জাল হাদিস নয়, মারুফ হাদিস নয়, একমাত্র বিশুদ্ধ হাদিসের উপরে তোমরা আমল করো। এবং আহমদ ইবনে হাম্বল, ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলছেন আমাদের কথা যদি কোরআন এবং বিশুদ্ধ হাদিসের উল্টা চলে যায় তাহলে আমাদের কথাগুলোকে তোমরা দেওয়ালে নিক্ষেপ করো। আলহামদুলিল্লাহ, কত চমৎকার কথা। আমি যে কথা বলতেছিলাম কোরআন এবং সহিহ হাদিসের উপরে আমল করতে হবে, এর আপনি যতগুলো গ্রন্থ পড়বেন, কোন ইমাম, কোন তাবে, কোন তাবে তাবে, কোন মুস্তাহিদ, কোন সাহাবা বলে নাই তোমরা আমার ইত্তেবা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা দেয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা করতে বলে, তাই তোমরা এক বাক্যে করো, তাই তোমরা এক বাক্যে করো, তাই তোমরা এক বাক্যে করো। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা করতে বলেন নাই, যা করতে নিষেধ করেছেন, যা করতে মানা করেছেন, যেটা করলে পাপ হবে, যেটা নবী করে নাই, যেটা সাহাবা করে নাই, যেটা তাবে করে নাই, যেটা তাবে তাবে করে নাই, যেটা ইমামগণ করে নাই, ইমাম আবু হানিফা করে নাই, ইমাম শাফি করে নাই, ইমাম মালিক করে নাই, ইমাম আহমদ ইবনে হাম্বল করে নাই, ইমাম আবু হানিফার ছাত্র ইমাম ইউসুফ করেন নাই, ইমাম মুহাম্মদ করেন নাই, ওই কাজ তোমরা করো না। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো এই ব্যাপারে। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, যিনি শাস্তি দানে খুবই কঠোর। শুধু তোমরা তার দয়া দেখো না, শুধু তোমরা তার রহমত দেখো। আপনি আল্লাহর দয়া দেখবেন, আপনি আল্লাহর রহমত দেখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত দয়াশীল। দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাতের তৃতীয় অংশে প্রথম আসমানে তিনি আসেন, আসার পরে বলেন, গফরু, কে আছো ক্ষমা চাও, কে আছো ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করব। আল্লাহ বলেছেন, যা যাই চাবে, যার যতই বড় গুনাহ হোক না কেন, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। এই জন্যে আল্লাহর দয়া এইটা, আল্লাহর রহমত এইটা। যে কথা বলতেছিলাম, দুইটি ফজিলত শেষ করে দিই। দ্বীনি মজলিসে বসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে ডাক দিয়ে বলেন, কুমু গফারতু লাকুম, তোমাদের অপরাধ, তোমাদের অন্যায় যতই পাপ থাকুক আল্লাহ ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। ওয়াবুদ্দিলাত সাইয়্যাতিহিম হাসানাহ, এবং তোমাদের অপরাধগুলোকে, অন্যায়গুলোকে আল্লাহ তাআলা নেকি দ্বারা পরিবর্তন করে দেয়। সুবহানাল্লাহ। দুই, যে কথা বলছিলাম যে জান্নাতের সরল পথ যদি আমরা পেতে চাই, সহজ পথ যদি আমরা পেতে চাই, তাহলে আমাদেরকে দ্বীনি মজলিস অর্থাৎ এই শামিয়ানা তলে আমাদেরকে বসতে হবে। তা আল্লাহ নবী বলছেন আমাদের জন্য জান্নাতের পথ সোজা। সুবহানাল্লাহ। তিন, সাহাবারা একদল রহমতের সাহাবারা এখানে আসে, আসার পর আল্লাহর কাছে যায়, আল্লাহ তাআলা সবকিছু জানে। আল্লাহ তাআলা বলেন, ফেরেশতা মণ্ডলীরা, মালাক, তোমরা কোথায় গিয়েছিলে? আমরা এমন একটি দ্বীনি মজলিসে গিয়েছিলাম যেখানে আপনার কথা এবং আল্লাহর নবীর বাক্য হয়। তারা কি চায়? এক, তারা ক্ষমা চায়। দুই, জান্নাত পেতে চায়। তিন, জাহান্নাম থেকে বাঁচতে চায়। আল্লাহ বলেন, জান্নাত দেখেছে?